সাবস্ক্রাইব করুন Exam Challenger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
অনস্ক্রিনে যে অফিসিয়াল নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেলা আদালত পূর্ব মেদিনীপুরের অফিসিয়াল নোটিশ। এই নোটিশে কিছু পদে লোক নেয়ার বিজ্ঞপ্তি বেরিয়েছে, আর সেটা নিয়েই আমরা এখানে আলোচনা করব। তো দেখে নিই কী কী পোস্টের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে। তো প্রথমে দেখুন, একটা পোস্ট হচ্ছে স্টেনোগ্রাফার, এই পদের জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে। আর টোটাল ভ্যাকান্সি খুবই কম, 4টে ভ্যাকান্সি আছে। তার ভিতরে জেনারেলের দুটো, এসসি এবং ইসির একটা, এছাড়া এসটির কিন্তু একটাই ভ্যাকান্সি আছে। যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস অথবা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশান পাস করতে হবে যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে। এছাড়া কম্পিউটার ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া যে টাইপিং একটা স্পিড কিন্তু দরকার হবে। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আমি নিচের ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্কের মাধ্যমে, ওই লিঙ্কে ক্লিক করবেন এবং স্কিপ অ্যাড করে আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিতে পারেন, আর ওখান থেকে আরও ডিটেলসে আপনারা দেখে নিতে পারেন। এরপরে আছে অফিস পিয়নের পোস্ট। তো এই পোস্টের সিট সংখ্যা হচ্ছে 9টি, জেনারেলদের জন্য 2টি এবং জেনারেল ইসির জন্য একটা, জেনারেল পিএইচের জন্য একটা, পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, এসসির জন্য একটা, এসসি এক্স সার্ভিস ম্যানের জন্য একটা, এছাড়া এসটির একটা এবং ওবিসি এর সিট সংখ্যা একটা এবং ওবিসি বি এর সিট সংখ্যা কিন্তু একটা। অফিস পিয়নে অ্যাপ্লাই করতে হলে আপনার যে যোগ্যতাটা দরকার সেটা হচ্ছে মিনিমাম 8 পাস, আর যে কোনো রিকগনাইজ স্কুল অথবা মাদ্রাসা আপনি যাই বলুন না কেন, যে কোনো একটা রিকগনাইজ অর্গানাইজেশন থেকে পাস করলেই হবে। অ্যাপ্লিকেশান ফর্মটা এখানে দেয়া আছে, আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে অ্যাপ্লিকেশান ফর্মটা প্রিন্ট আউট করে নিতে পারেন। এখানে টোটাল ডিটেলসটাও দেয়া আছে যে কিভাবে ফিল আপ করতে হবে। এরপরে চলে আসছি যে কার কত টাকা লাগবে, অর্থাৎ এই জবটাতে অ্যাপ্লাই করতে গেলে কত টাকা লাগবে। স্টেনোগ্রাফার পদে অ্যাপ্লাই করার জন্য জেনারেল এবং ওবিসিদের লাগবে 200 টাকা, এসসি ক্যান্ডিডেটদের লাগবে 50 টাকা, এসটি ক্যান্ডিডেটদের লাগবে 25 টাকা এবং পিয়ন পদে অ্যাপ্লাই করবার জন্য জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের লাগবে 100 টাকা, আর এসসি ক্যান্ডিডেটদের 50 টাকা এবং এসটি ক্যান্ডিডেটদের 25 টাকা। তো এখানে আরও ডিটেলস আছে, আপনারা পিডিএফ ফাইল ডাউনলোড করে দেখে নিতে পারেন। অ্যাপ্লিকেশান যেটা সেটা আপনারা হাতে হাতেও ওখানে গিয়ে জমা দিয়ে আসতে পারেন। আপনাকে জমা দিতে হবে 10:30, অর্থাৎ সকাল 10:30 থেকে বিকাল 5টার ভিতরে। যে কোনো ওয়ার্কিং ডেতে গিয়ে আপনি জমা দিয়ে আসতে পারেন। এছাড়া যদি আপনারা বাই পোস্টে পাঠাতে চান তাহলে speed post, ordinary post, register post প্রভৃতির মাধ্যমে পাঠাতে পারেন। এখানে যে ঠিকানাটা দেয়া আছে এই ঠিকানায় আপনারা পোস্ট করে দিতে পারেন। অ্যাপ্লিকেশান পৌঁছানোর লাস্ট ডেট হচ্ছে 19/8/2017।
তো আজকের মতন এই নোটিফিকেশানটাই আপনাদের দেওয়ার ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর যারা Exam Challenger এ নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন।